আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? দেখেন কালকে শুধু বস্তায় বস্তায় কালেকশন, এগুলা সব আপনাদের জন্য ঈদের সালামি, ঈদের লস অফার ইনশাল্লাহ। আগামীকালকে আপনারা ঈদের যেটা শেষ দিন মানে চাঁদ রাত, কালকে এই চাঁদ রাত উপলক্ষে আমরা আপনাদেরকে সব লসে দিয়ে দিচ্ছি 400 টাকা এবং 550 টাকার হিউজ পরিমাণ অফার। দামি ড্রেস যেটা কল্পনাও করতে পারে, চিন্তাও করতে পারে নাই, যে ড্রেসের প্রাইস 3 ডাবল বেশি, ওই ড্রেস আপনাদেরকে 400 আর 550 টাকা অফার দিয়ে দিচ্ছি আমরা। পাহাড় বানায় ফেলছি ড্রেসের, দেখেন এখানে ড্রেসের পাহাড়, 400 টাকা এবং 550 টাকার ড্রেসের পাহাড় ইনশাল্লাহ। হাজার হাজার ড্রেস, এক একটা বস্তার মধ্যে এক একটা ডিজাইনের এক একটা কোয়ালিটি, এক একটা দামি দামি কালেকশন, যেটা আমরা 550 এবং 400 টাকা স্পেশাল অফার দিচ্ছি। আগামীকাল চাঁদ রাতের স্পেশাল অফার থাকবে এবং আগামীকাল চাঁদ রাত ভোর পর্যন্ত চলবে আমাদের এই অফারটা। তো ইনশাল্লাহ কালকে আপনারা 10টা বাজে আসবেন, ঠিক সকাল 10টা বাজে আসবেন। সকাল 10টা থেকে শুরু হবে ইনশাল্লাহ। কালকে যতক্ষণ রাত পর্যন্ত থাকা যায় ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য অফার চলবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, আমাদের বস্তায় বস্তায় ট্রাকে ট্রাকে চলে আসছে, যেটা 400 টাকার অফারের ড্রেস এবং হচ্ছে 550 টাকার অফারের ড্রেস, সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস। যে ড্রেসের প্রাইস 2000 2500 টাকাও আছে, 3000 টাকাও আছে, ওই ড্রেস আপনাদের জন্য 550 এবং 400 টাকা অফার। আমি আসলে এখানে দেখিয়ে বুঝাতে পারবো না, এটা আপনারা কালকে সরাসরি আসবেন, কারণ অনলাইন সার্ভিসটা নাই, বন্ধই। তার মানে আপনাদের দোকানে সরাসরি আসতে হবে এই অফার নিতে হলে। তো আমাদের এই শোরুমটাতে আর কি সব 550 এবং দামি দামি ড্রেস এবং 400 টাকার অফারের মেলা চলবে আগামীকালকে। চাঁদ রাত উপলক্ষেই এই স্পেশাল অফারটা দিচ্ছি। আমি চাই যে আমার বোনরা আপনারা আগামীকালকে দেরি করেন না, 10টা বাজে ঠিক আসবেন, এই অফারগুলো নিয়ে যাবেন বোন, কারণ আপনাদের জন্য বড় ধরনের অফার দিচ্ছি। লস হলে হোক, কালকে যেহেতু শেষ সময়, কালকে যেহেতু চাঁদ রাত, ঈদের একবারেই শেষ অফার কালকে, আগামীকালকে সময় যদি না নেন এটা আপনাদের মিস হবে, এটা আমার কিচ্ছু হবে না। আমি জাস্ট আমার বোনদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার পক্ষ থেকে জাস্ট আমার বোনদেরকে একটাই রিকোয়েস্ট যে আপনারা আসবেন, এই চাঁদ রাতের এই শেষ অফারটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। কালকে আসবেন তো এই অফারটা নিতে পারবেন, 400 টাকা এবং হচ্ছে 550 টাকার হিউজ পরিমাণ অফার চলবে কালকে। যত দ্রুত সম্ভব সকাল 10টা বাজে আমরা সব ওপেন করব, এই 10টা বাজেই চলে আসবেন আমাদের এখানে। 10টা থেকে রাত যে কয়টা পর্যন্ত পারি ইনশাল্লাহ, 2টা 3টা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পারি আপনাদের জন্য অফারটা রাখবো। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।